ডাক্তার দেখেন তো ওর কি হয়েছে, রাত্রেবেলা ঘুমের ঘরে আমার নাম ধরে ডাকে।
এটা তো খুব ভালো কথা, আপনার নাম ধরে ডাকে, তা সমস্যা কি?
ডাক্তার সমস্যা হলো কালকে ওর বউ বাপের বাড়ি থেকে চলে আসবে।
এক মিনিট, তা আপনি কে?
আমি পাশের বাড়ির ভাবি।
কি ব্যাপার, মুখ লটকায় বসে আছো কেন?
আর বইলো না, এমন ঠান্ডার মধ্যে রুটিগুলা গোল্লাই করতে পারতেছি না, হাতগুলা পুরো ঠান্ডা বরফ হয়ে যাচ্ছে।
আরে এটা কোনো সমস্যা না, মনে করো এই আটার গোলাটা আমি।
হ্যাঁ এটা ভালো বলছো, এইবার ট্রাই করি।
আরে ভাবি, এত খুশি খুশি লাগতেছে কেন?
আজকে মোবাইল রিচার্জ আলারে বেয়াকুব বানাই দিয়েছি।
বলেন কি, তাই নাকি? তা কিভাবে বেয়াকুব বানাইলেন?
হালাই খালি ডিস্টার্ব করে মোবাইল কইরা, আজকে ভুল নাম্বার দিয়েছি, বোস ঠেলা কেমন লাগে।
ও আচ্ছা। ডাক্তার, আমার বউয়ের জ্ঞান কি কোনোদিন ফিরবে না?
দেখেন, উনি অনেক বড় একটা ধাক্কা খেয়ে কোমায় চলে গেছে, একমাত্র আল্লাহ ছাড়া ওনাকে কেউ বাঁচাতে পারবে না।
মাত্র ছাব্বিশ বছরে এভাবে আমার বউকে হারাতে হবে?
ডাক্তারের কাছে মিথ্যা কথা বলতে হয় না, আমার বয়স ছাব্বিশ না পঁচিশ।
বাংলাদেশে আবিষ্কার হয়েছে এরকম একটা যন্ত্রের নাম কসাই।
যন্ত্র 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 ভাইয়া ষড়যন্ত্র।
ভাবি, আপনি প্রেম করবেন না ভালো কথা, তাই বলে বউর কাছে নালিশ করবেন?
আমি শুধু বলছি ভাইকে একটু বেশি আদর সোহাগ করবেন।
আপনার কথা শুনে বেলুন দিয়ে পিঠে বাংলাদেশের ম্যাপ ছাপাই দিছে।
আপনার কপাল ভালো, আমার কাছে স্টিলের বেলুন নিতে আসছিল, আমি দেই নাই।
সুমা, আমি বাইরে যাচ্ছি, তোমার পান সুপারি লাগবে নাকি?
না, পান সুপারি আনতে হবে না, আমি পান খাওয়া ছাইড়া দিছি।
এইটা হজম হইলো না, সারাদিন যে ছাগলের মতো পান চাবায় সে পান খাওয়া ছেড়ে দেয় কেমনি?
পাশের বাড়ির সুমন ভাই বলছে আমার মুখ দিয়ে নাকি পানের গন্ধ আসে, তাই।
ম্যাডাম, এবার আপনি বলেন কত টাকা লোন নেবেন আপনি?
স্যার বেশি টাকা লাগবে না, আপাতত বিশ লাখ টাকা দিলেই হবে।
লোন তো আমি দিয়ে দেবো, কিন্তু ব্যাংকের কাছে কিছু রাখতে হবে। কি রাখবেন আপনি?
কিছু থাকলে কি আর লোন নিতে আসি, আপাতত বিশ্বাস জমা রাখেন।
মা, ও মা, এক গ্লাস জল দাও তো। জলটা উঠে নাও, নালে গিয়ে এক থাপড়া মারবো তোমায়। ঠিক আছে, মারতে আসবে, এক গ্লাস জল নিয়ে এসো তো। কি বললি তুই?
একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
আজকে আমি চান করে শুধু গায়ে গামছা দিয়ে বেরিয়েছি, সেই সময় তোমার বন্ধু তখন আমাকে এত লজ্জা পেয়েছে, এত লজ্জা পেয়েছে।
আরে আগে বলবে তো কি করেছো?
কি দিয়ে মুখ ঢাকা দেবো খুঁজে পাচ্ছিলাম না, তাই গায়ের গামছা খুলে মুখ ঢাকা দিয়ে পালিয়েছি।
কি সর্বনাশ করেছো তুমি?
বছর তো শেষ, নতুন বছরে তো কত মানুষ কত কিছু চাইবো। আমি আল্লাহর কাছে কিছু দোয়া চাই লই। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
আল্লাহ আল্লাহ গো, আমার জামাইটা আল্লাহ অনেক কিপটা আল্লাহ, তুমি আমার জামাইটা একটু দয়ালু বানাই দিও আল্লাহ। আমার জামাই জানি প্রতিদিন ঘরে এসে মানি ব্যাগটা আমার কাছে থুইতে দেয়। প্রতিদিন আমার জামাই যেন আমার পাঁচশো টাকার একটা নোট দিয়ে বলে, তোমার যা খুশি তুমি খাইও। আল্লাহ, আমার জামাই যেন প্রতি মাসে আমার শপিং করার জন্য নিয়ে যাইতে চায়। আল্লাহ, তুমি আমার জামাইয়ের একটু দয়ালু বানাই দিও আল্লাহ। আমার জামাইয়ের মনে হয় চোখ ভালো না, রাস্তাঘাটে যায় না জানি কার দিকে চাইয়া থাকে। আল্লাহ, আমার জামাইয়ের চোখে তুমি হেদায়েত দান করো আল্লাহ। আমার জামাই যেন কোনো মাইয়ার দিকে না তাকায় আল্লাহ। আমার জামাইয়ের নজর জানি সারা জীবন আমার কাছেই থাকে আল্লাহ গো। তুমি তো চাইলেই সব পারো আল্লাহ, তুমি আমার জামাইটারে ভালো করে দাও। তোমার কাছে আমার আর কিচ্ছু চাওয়ার নাই আল্লাহ।